ঢালিউড নায়িকা মিষ্টি জান্নাত কেরিয়ারের সিনেমা আর অভিনয় দিয়ে আলোচনা সৃষ্টি না করতে পারলেও ব্যক্তি জীবনের নানা মুখরোচক গল্পে সংবাদের শিরোনাম হতে জুড়ি নেই তার। বিভিন্ন সময় নিজের বক্তব্যের জন্য আলোচনায় আসেন তিনি। তবে এবার নাকি হত্যার হুমকি পেয়েছেন এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে মিষ্টি জান্নাত উল্লেখ করেছেন যে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। ফেসবুক পোস্টে এই নায়িকা লেখেন, গতকাল থেকে বিভিন্ন নাম্বার থেকে আমাকে মেসেজ করে কল দিয়ে চাঁদা চাওয়া হচ্ছে, মেরে ফেলার হুমকিও দেওয়া হচ্ছে, আর ব্লক করে দিলে অন্য নাম্বার থেকে মিথ্যা মামলার হুমকি দেওয়া হচ্ছে। অভিনেত্রী সেই পোস্টে অনুরাগীরা মন্তব্য করে জানাচ্ছেন প্রতিবাদ। অনেকেই তাকে আইনের আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছেন। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার কেরিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। গত বছরে শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনে আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। পরে অবশ্য সংবাদ সম্মেলন ডেকে নিজে বিষয়টি পরিষ্কার করেন তিনি। জানান পুরো বিষয়টি আদতে গুজব।